সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও।
বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও।
এই জন্য প্রত্যেকটা ধান চাষি ভাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
এই জন্য প্রত্যেকটা ধান চাষি ভাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনো ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে আমাদের ধানের সবচেয়ে বড় যে ক্ষতিকারক যে সমস্যাটা হচ্ছে, সেটা হচ্ছে ধানের বাদামি গাছফড়িং, অর্থাৎ ধানের কারেন্ট পোকা।
প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে আমাদের ধানের সবচেয়ে বড় যে ক্ষতিকারক যে সমস্যাটা হচ্ছে, সেটা হচ্ছে ধানের বাদামি গাছ ফড়িং, অর্থাৎ ধানের কারেন্ট পোকা।
প্রত্যেকটা জমিতে গেলেই দেখা যাচ্ছে প্রত্যেকটা চাষির জমিতে কিন্তু এই কারেন্ট পোকার আক্রমণ শুরু হয়ে গেছে।
প্রত্যেকটা জমিতে গেলেই দেখা যাচ্ছে প্রত্যেকটা চাষির জমিতে কিন্তু এই কারেন্ট পোকার আক্রমণ শুরু হয়ে গেছে।
কিন্তু প্রথমত আমাদের উচিত ছিল শুরু হওয়ার আগ মুহূর্তে কিন্তু আমাদের ভালো মানের ওষুধ ব্যবহার করা, কীটনাশক ব্যবহার করা, যাতে কোনো ধরনের কারেন্ট পোকা ধানের জমিতে আক্রমণ না করে।
কিন্তু প্রথমত আমাদের উচিত ছিল শুরু হওয়ার আগ মুহূর্তে কিন্তু আমাদের ভালো মানের ওষুধ ব্যবহার করা, কীটনাশক ব্যবহার করা, যাতে কোনো ধরনের কারেন্ট পোকা ধানের জমিতে আক্রমণ না করে।
কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, প্রথমে তো আমরা স্প্রে করিনি।
কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, প্রথমে তো আমরা স্প্রে করিনি।
তো প্রিয় বন্ধুরা, এই কারেন্ট পোকা এত বড়ই একটি ক্ষতিকারক পোকা, যেটা আপনার ধানের জমিতে যদি একবার লেগে থাকে পুরো ধানের জমিটা শেষ করে দেবে 2 থেকে 3 দিনের ভিতরে।
প্রিয় বন্ধুরা, এই কারেন্ট পোকা এত বড়ই একটি ক্ষতিকারক পোকা, যেটা আপনার ধানের জমিতে যদি একবার লেগে থাকে পুরো ধানের জমিটা শেষ করে দেবে 2 থেকে 3 দিনের ভিতরে।
আপনি হয়তো ভাবছেন যে আমি পরে স্প্রে করব, আজ পারলাম না কাল করব, কিন্তু আসলে মূলত আপনি 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ধানের জমির এতটাই ক্ষতি করবে যে আপনার ওই ধানের জমির যে খড় হবে, এই খড়টা পর্যন্ত গরুতেও খাবে না যদি কারেন্ট পোকার আক্রমণ হয়ে থাকে।
আপনি হয়তো ভাবছেন যে আমি পরে স্প্রে করবো, আজ পারলাম না কাল করবো, কিন্তু আসলে মূলত আপনি 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ধানের জমির এতটাই ক্ষতি করবে যে আপনার ওই ধানের জমির যে খড় হবে, এই খড়টা পর্যন্ত গরুতেও খাবে না যদি কারেন্ট পোকার আক্রমণ হয়ে থাকে।
তাহলে বুঝতেই পারছেন আমাদের এই কারেন্ট পোকা কত বড় ধরনের ক্ষতি করছে।
তাহলে বুঝতেই পারছেন আমাদের এই কারেন্ট পোকা কত বড় ধরনের ক্ষতি করছে।
শুধু তাই নয়, খড়ের ক্ষতি নয়, আমাদের ধানের থেকে পুরোটাই লস প্রজেক্ট হবে।
শুধু তাই নয়, খড়ের ক্ষতি নয়, আমাদের ধানের থেকে পুরোটাই লস প্রজেক্ট হবে।
একটি কৃষক যখন ধানের জমি চাষ করে, ধান লাগান থেকে শুরু করে দেখা যাচ্ছে তার যে পরিমাণ ইনভেস্ট করা হয়, তাতে যদি সে হারভেস্ট না করতে পারলে তার জন্য তো অবশ্যই লস প্রজেক্ট।
একটি কৃষক যখন ধানের জমি চাষ করে, ধান লাগান থেকে শুরু করে দেখা যাচ্ছে তার যে পরিমাণ ইনভেস্ট করা হয়, তাতে যদি সে হারভেস্ট না করতে পারলে তার জন্য তো অবশ্যই লস প্রজেক্ট।
এই জন্য আমাদেরকে সবচেয়ে ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে এই কারেন্ট পোকা দমন করার জন্য।
এই জন্য আমাদেরকে সবচেয়ে ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে এই কারেন্ট পোকা দমন করার জন্য।
এজন্য আপনাদের মাঝে আমি একটি ওষুধের কথা বলবো, খুবই খুবই যেটা বলার মতো না, যারা ব্যবহার করছেন সম্পূর্ণ নতুন একটি কীটনাশক ব্যবহার করছেন অবশ্যই ভালো রেজাল্ট পেয়েছেন, এবং যারা এখনও ব্যবহার করেননি কারেন্ট পোকার জন্য সবার কাছে রিকোয়েস্ট, আপনারা এই ওষুধটি ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন।
এই জন্য আপনাদের মাঝে আমি একটি ওষুধের কথা বলবো, খুবই খুবই যেটা বলার মতো না, যারা ব্যবহার করছেন সম্পূর্ণ নতুন একটি কীটনাশক ব্যবহার করছেন অবশ্যই ভালো রেজাল্ট পেয়েছেন, এবং যারা এখনো ব্যবহার করেননি কারেন্ট পোকার জন্য সবার কাছে রিকোয়েস্ট, আপনারা এই ওষুধটি ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন।
ওষুধটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভেস্টোরিয়া বিস্ট WG।
ওষুধটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির Vestoria 20 WG।
এই ভেস্টোরিয়া বিস্ট WG যার একটি গ্রুপ রয়েছে, গ্রুপে উপাদান হচ্ছে ট্রাইফোমেজোপাইরাম।
এই Vestoria 20 WG তার একটি গ্রুপ রয়েছে, গ্রুপে উপাদান হচ্ছে ট্রাইফোমেজোপাইরাম।
ট্রাইফোমেজোপাইরিম, এই যে গ্রুপটা, এই গ্রুপটা খুবই কার্যকারী একটি গ্রুপ, যার প্রতি কেজি ভেস্টোরিয়াতে 200 গ্রাম ট্রাইফোমেজোপাইরিম রয়েছে।
ট্রাইফোমেজোপাইরিম, এই যে গ্রুপটা, এই গ্রুপটা খুবই কার্যকারী একটি গ্রুপ, যার প্রতি কেজি ভেস্টোরিয়াতে 200 গ্রাম ট্রাইফোমেজোপাইরিম রয়েছে।
এই ওষুধটা আসলে মূলত কি রয়েছে সে বিষয়টা কিন্তু আমাদের জানার প্রয়োজন আছে, কেন এত কার্যকারিতা।
এই ওষুধটা আসলে মূলত কি রয়েছে সে বিষয়টা কিন্তু আমাদের জানার প্রয়োজন আছে, কেন এত কার্যকারিতা।
এই vestoria একটি স্পর্শক এবং পাকস্থলী কীটনাশক, যা প্রবাহমান ও ট্রান্সলেমিনার গুণ সম্পন্ন একটি পোকার খাদ্য গ্রহণে বাধা করে এবং বিশেষ করে দ্রুত লকডাউন ঘটিয়ে পোকা নিয়ন্ত্রণ করে ফেলে।
এই vestoria একটি স্পর্শক এবং পাকস্থলী কীটনাশক, যা প্রবাহমান ও ট্রান্সলেমিনার গুণ সম্পন্ন একটি পোকার খাদ্য গ্রহণে বাধা করে এবং বিশেষ করে দ্রুত লকডাউন ঘটিয়ে পোকা নিয়ন্ত্রণ করে ফেলে।
এই যে স্পর্শক, অর্থাৎ যদি আপনার জমিতে যাদের এই যে প্রথমেই আমি বলছি কারেন্ট পোকার আক্রমণ হয়ে গেছে, অর্থাৎ আপনি স্প্রে করার সঙ্গে সঙ্গে স্পর্শক অর্থাৎ লাগার সাথে সাথে পোকা কিন্তু মারা যাবে, অর্থাৎ দমন হয়ে যাবে।
এটা যে স্পর্শক, অর্থাৎ যদি আপনার জমিতে যাদের এই যে প্রথমেই আমি বলছি কারেন্ট পোকার আক্রমণ হয়ে গেছে, অর্থাৎ আপনি স্প্রে করার সঙ্গে সঙ্গে স্পর্শক অর্থাৎ লাগার সাথে সাথে পোকা কিন্তু মারা যাবে, অর্থাৎ দমন হয়ে যাবে।
এবং তার সাথে যেটা বলা আছে প্রবাহমান, এটা আপনি ধানের জমিতে যদি স্প্রে করেন তাহলে মাথার যে ধানের যে পাতার যে মূল যে পাতাগুলো থাকে এই শীষ থেকে শুরু করে সম্পূর্ণ মাটির নিচ পর্যন্ত এটা কাজ করবে।
এবং তার সাথে যেটা বলা হচ্ছে প্রবাহমান, এটা আপনি ধানের জমিতে যদি স্প্রে করেন তাহলে মাথার যে ধানের যে পাতার যে মূল যে পাতাগুলো থাকে এই শীষ থেকে শুরু করে সম্পূর্ণ মাটির নিচ পর্যন্ত এটা কাজ করবে।
প্রবাহমান বলতে আপনারা যেটা বোঝেন, একটা নদীতে যেমন পানি প্রবাহমান স্থির নয়, তেমন ওষুধটি যেখানেই লাগুক ধানের গাছের, এটা পুরো ধানের গাছের নিচে থেকে উপরে প্রবাহমান, অর্থাৎ সব জায়গা চলে যাবে।
প্রবাহমান বলতে আপনারা যেটা বোঝেন, একটা নদীতে যেমন পানি প্রবাহমান স্থির নয়, তেমন ওষুধটি যেখানেই লাগুক ধানের গাছের, এটা পুরো ধানের গাছের নিচে থেকে উপরে প্রবাহমান, অর্থাৎ সব জায়গা চলে যাবে।
তো এই জন্য এই ওষুধটা সবচেয়ে বেশি কার্যকারী একটি কীটনাশক।
তো এই জন্য এই ওষুধটা সবচেয়ে বেশি কার্যকারী একটি কীটনাশক।
এই ওষুধটা প্রয়োগ মাত্রা সঠিক নিয়মে আপনাদের প্রয়োগ করতে হবে।
এই ওষুধটা প্রয়োগ মাত্রা সঠিক নিয়মে আপনাদের প্রয়োগ করতে হবে।
সেটা হচ্ছে আপনারা প্রতি 16 লিটার পানিতে 4 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনার ধানের জমিতে স্প্রে করে দেবেন।
সেটা হচ্ছে আপনারা প্রতি 16 লিটার পানিতে 4 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনার ধানের জমিতে স্প্রে করে দেবেন।
অর্থাৎ 15 গ্রামের যে প্যাকেটটি আছে আপনি সম্পূর্ণ 16 লিটারের মেশিনে স্প্রে করে আপনি 33 শতক জমি সম্পূর্ণ ভিজিয়ে স্প্রে করে দিতে পারবেন।
অর্থাৎ 15 গ্রামের যে প্যাকেটটি আছে আপনি সম্পূর্ণ 16 লিটারের মেশিনে স্প্রে করে আপনি 33 শতক জমি সম্পূর্ণ ভিজিয়ে স্প্রে করে দিতে পারবেন।
আপনারা অবশ্যই এটা করবেন যাতে আপনার কারেন্ট পোকার আক্রমণ থেকে বাঁচতে পারবেন।
আপনারা অবশ্যই এটা করবেন যাতে আপনার কারেন্ট পোকার আক্রমণ থেকে বাঁচতে পারবেন।
তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।
তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।
এবং যারা নতুন আছেন এখনও বলি, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেল প্রতিদিন নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট পাবেন।
এবং যারা নতুন আছেন এখনো বলি, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেল প্রতিদিন নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।